আমার মেয়ের কাঁচা কঞ্চিতে পিটেছে, সারা দাস দেহ সব পিটেছে কাঁচা কঞ্চি দিয়ে, বিষ গালে দিয়ে মেরে ফেলছে, জোর করে বিষ গালে ঢেলে দিয়েছে।
হুম।
না খালি মেয়ের হেসে নিয়েছে, তোর কেটে ফেল দেবো, বিষ না খেলে শিগগির খা, তুই মরবি আমি দেখবো। জোর করে বিষ গালে দিয়ে মেরেছে আমার মেয়ে। দিয়ে হাসে আমার মেয়ে যে না, আমার মেয়ে বলছে আমি খাবো না, আমার মেয়ে উগরে ফেলছে, বলছে এই খা শিগগির, না করলে হেসে জবাই করলাম বলো, এরকম করে বলেছে।
বাসা গঙ্গাদাসপুর।
স্বামীর নাম হালিম, বাসা গঙ্গাদাসপুর।
জি।
আপনার হচ্ছে আহ, যাদবপুরে কোন জায়গায় বাসা?
যাদবপুর মাছপাড়ায়।
আর স্বামীর বাসা
ওই মাঠপাড়ায়।
গঙ্গাদাসপুর মাঠপাড়া।
জি।
এখন কি হয়েছে ঘটনা?
এখন রাত আড়াইটের সময় বাসায় এসেছে, এসে আমি বলছি এত রাত পর্যন্ত কোন ছিলে? প্রত্যেকদিন ওরকম করেই আসে।
জি
একটা ফোনটা আমি বলছি দেখি ফোনে কী করছো, ওটা ফোনটা হাতে নিয়েছি, নিয়ে যেই গ্যালারিতে ঢুকেছি আর মানে ওর হিস্ট্রি সব রয়েছে, যে আমি দেখতে গিয়েছি আর আমার হাতেরটা ফোনটা হাত মুচকে নিজেই ফোনের টাচটা ভাঙলে ভেঙে আমার দোষ দিলে, দিয়ে আমার চারটে চড় মারলে।
জি।
যখন এই শুধু আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি, সেই টাইমে আমার অরম করেছে, বিষটা গালে দিয়ে আমার ফাঁকায় বের করে দিয়েছে এক লাথি করে। দিয়ে বসে এই পিঁড়ে ধুকে ধুকে মরবে আর আমি দেখবো।
বিষ কোথায় ছিল?
বিষ ঘরেই ছিল।
ঘরেই ছিল।
বসে তোর এরম করে হবে না, সেই ডাক্তারের দোকানে কি পাওয়া যায় না, ওইটা নিয়ে এসে তো সারা জীবনের মতন ঘুম পেড়ে থাকবো।
ও, তা আপনারা থানায় অভিযোগ করবেন না?
এবার হ্যাঁ, এবারে দিয়ে বলছে হচ্ছে গিয়ে তোর বাইরে তুলাম, এই বাইরেই থাকবি তুই, যতক্ষণ ধুকে ধুকে না মরবি ততক্ষণ তোর ইয়ে করবো না, তোর মর মরবি তারপরে আমি এই বাড়িতে নড়বো, না মরা পর্যন্ত আমি যাবো না।
তা আপনার শ্বশুর শাশুড়ি এসে ঠেকালে না?
না, ও ওর ভাষা ভালো নাই বলে ওর সাথে কেউ কথাই বলতে চায় না। ওর দুটো ভাই আছে, তারাও কথা বলতে চায় না।
তা আপনারা হচ্ছে শ্বশুর শাশুড়ি এখানে দেখতে আসছিল?
না, কেউ আসেনি।
না না, কেউ আসে, একটা পরিন্দাও আসেনি।
জি।
মেয়ে ধরো মেরিয়ে ফেললো, বিষ মেরে গালে দিয়ে মেরিয়ে ফেলেছে। মেয়েরা আর দেবো কী করতে, মেয়েরা আর দেবো না। এই পর্যন্ত মেয়ে ধরো দেখে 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 বলে যাক আমার একটা সন্তান হয়ে গেছে, যাক আমি দেখি ভালো হয় কি দেখি। মেয়েরা সব মেয়েরা তো আর একরকম নয়, যে দেখি আমার একটা সন্তান হয়ে গেছে আমি দেখি চেষ্টা করি। ছেলে চার বছর বয়স হয়ে গেলো, আবার সে শেখে নাকি, তাই মেয়েরা আর দেবো না। ওরা আব্বা থাকলে কখন চলে যেত থানায়, কিন্তু আমাদের এখন হাতে মানুষ নেই বলে তাই কি।